বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের আমার রোপণ করা একটি গাছের কাঁকরোল দেখাবো, যে কাঁকরোলগুলো আসলে সত্যি অনেক সুন্দর করে ধরেছি। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই দেখুন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলো আসলে কি সুন্দর করে ধরেছি, আসলে অনেক সুন্দর দেখাচ্ছে। কাঁকরোলগুলো যদি আমি সামনে থেকে নিয়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাঁকরোলগুলো ধরেছে। আসলে এটি রোপণ করেছি নিচে, নিচে থেকে এগুলো আসলে উঠতে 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 উপরে উঠে গিয়েছে। উপরে উঠতে গিয়ে আসলে কত সুন্দর করে যে কাঁকরোলগুলো ধরেছে, আসলে সত্যি অনেক সুন্দর লাগতেছে। সেজন্য আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি আরেকটু দেখাবো আপনাদেরকে কাঁকরোলগুলো কি সুন্দর করে দেখাচ্ছে আসলে। তো আমি যে কাঁকরোল গাছগুলো রুকেছি আপনাদের ফার্স্টে দেখিয়েছিলাম, যে কাঁকরোলগুলো ধরেছি, আমি ফার্স্ট থেকে দেখাচ্ছি কাঁকরোলের ফুলগুলো কীভাবে আসছে। দেখছেন কি সুন্দর লাগতেছে, ফুল থেকে এই কলিগুলো আস্তে আস্তে আসতেছে। এগুলো অনেকগুলো লালচে লালচে হয়ে আসলে অনেকগুলো মরে গিয়েছে। আসলে যেগুলো লালচে ভাব চলে আসে সেগুলো আসলে মরে যায়, আর যেগুলো সবুজ থেকে যায় সেগুলো আস্তে আস্তে বড় হতে থাকে। তো আপনারা নিশ্চয়ই দেখতেছেন কাঁকরোলগুলো কি সুন্দর করে ছোটো থেকে মাঝারি হয়েছে, মাঝারি থেকে আস্তে আস্তে করে বড় হয়েছে। তো এখানে সারি সারিবদ্ধভাবে কি সুন্দর করে কাঁকরোলগুলো একেবারে লটকে লটকে রয়েছে। আসলে দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, আসলে অনেক ভালো লাগতেছে। আপনাদেরও হয়তো দেখতে অনেক সুন্দর লাগবে। তো এগুলো আসলে ছাদের উপর, আমাদের ছাদের উপর যেগুলো আছে ওগুলো থেকে বিভিন্ন জায়গার মধ্যে লতা পাতাগুলো আসলে বিভিন্ন জায়গায় ওঠার কারণে আসলে এগুলো লটকে লটকে আছে। তো বেশ করে আমি এখন আপনাদেরকে দেখাবো নিচ থেকে, মানে কোথায় থেকে এই গাছগুলো রোপণ করা হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতেছেন এটা আমাদের নিচতলা, নিচতলার ওখান থেকে গাছগুলো রোপণ করেছি আসলে। তো নিচ থেকে এখানে আমরা রোপণ করার পরে ওখানে সুন্দর করে রোপণ করে নিচে মাটি গোবর সব কিছু দিয়েছি। এখানে আপনার কাঁকরোলের পাশাপাশি শিম গাছ রোপণ করে দেওয়া হয়েছে। নিশ্চয়ই দেখতেছেন শিম গাছও অনেক বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তো শিম গাছ এখনও বেশি দিন হয়নি, অল্প কিছুদিন হয়েছে রোপণ করেছি। তো যে কাঁকরোল চারাগুলো আমরা রোপণ করেছি নিচ থেকে সেগুলো দেখতেছেন অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেক অনেকগুলো আসছে কলি, এখানে অনেকগুলো আসলে মরে গিয়েছে, যে গোলা ছিল অনেকগুলো ধরেছে। তো এখানে কাঁকরোল অনেকগুলো তোলা হয়েছে, অনেকগুলো খাওয়া হয়েছে, সেক্ষেত্রে কাঁকরোল খুব কমই দেখা যাচ্ছে। তো আপনারা নিশ্চয়ই দেখতেছেন কীরকম আসলে কাঁকরোল চারাগুলো চারিদিকে প্রসারিত হয়েছে। তো আপনারাও চাইলে এরকম করে আসলে নিচে রোপণ করে ছাদে, ছাদ থাকলে ছাদের উপর দিয়ে দিতে পারেন। আপনারা চাইলে নিজে বাজার থেকে যে কাঁকরোলগুলো কিনে খান, আপনারা চাইলে নিজের ঘরে আপনারা নিজেই কাঁকরোলগুলো দিয়ে খেতে পারেন, আর বাজার থেকে ক্রয় করতে হলো না আপনাদের। তো আসলে এটা একটু খুব ভালো একটা উদ্যোগ, আপনারা চাইলে আপনারা বাসা বাড়িতে আপনারা চাইলে এটি করতে পারেন। তো আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন যখন মৌসুম আসে, শিমের, কাঁকরোলের, ভেন্ডি, বিভিন্ন যখন মৌসুম আসে তখন ওই মৌসুমে আমরা চারাগুলো রোপণ করি। যেহেতু আমাদের অত বড় জায়গা নেই, ছোটোখাটো জায়গা যেটা আছে ওটা ফেলে না রেখে ওখানের মধ্যে চারাগুলো রোপণ করি এবং বেশ করে চারা রোপণ করে আমরা এইসব ফলগুলো খেয়ে থাকি। এবং আপনাদেরকে দেখিয়েছিলাম ছোটো একটা নার্সারি ছিল, ওখানে মরিচ গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোটো ছোটো গাছ। তো দেখতেই পাচ্ছেন চালের উপর কী সুন্দর করে রয়েছে। তো এই আমার এই বাগানটি এবং এই ক্ষেতটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।